তাজউদ্দীন আহমদ মুক্তিযুদ্ধের এক বিস্মৃত নেতা, যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টায় জাতিকে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু আজ তার জন্মশতবার্ষিকীতেও আমরা তার কথা খুব কমই বলি। তিনি ছিলেন নির্লোভ, আত্মনিয়ন্ত্রিত, কর্মনিষ্ঠ আর আদর্শবান। মুক্তিযুদ্ধের সময় যখন জাতি ছিল দিশেহারা, তখন তিনিই সংগঠিত করেছিলেন লড়াইয়ের পুরো কাঠামো। পঁচিশে মার্চ রাতে শেখ মুজিব গ্রেপ্তার হওয়ার পর সবাই যখন বিভ্রান্ত, তখন তাজউদ্দীন সিদ্ধান্ত নেন সংগ্রামের। একজন দিনমজুরের ছদ্মবেশে দেশ ছেড়ে সীমান্ত পেরিয়ে যান ভারতে। তখনই তিনি স্পষ্ট করে দেন, তিনি সাহায্য চাইছেন একজন শরণার্থী হিসেবে নয়, একটি স্বাধীন দেশের প্রতিনিধি হিসেবে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে প্রথম সাক্ষাতেই বলেন, এই যুদ্ধ আমাদের, আমরা নিজেরাই লড়তে চাই। ভারতের সহায়তা চাই শুধু আশ্রয়, অস্ত্র আর কূটনৈতিক সমর্থনের জন্য। এই সময়েই তাজউদ্দীন গঠন করেন প্রবাসী মুজিবনগর সরকার। শেখ মুজিবকে রাষ্ট্রপতি, নিজেকে প্রধানমন্ত্রী করে গড়ে তোলেন নেতৃত্বের কাঠামো, যা আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ে বড় ভূমিকা রাখে। কিন্তু সহজ ছিল না কিছুই। নিজ দলের ভেতরেও ছিল বিরোধিতা। যুবনেতাদের এক অংশ বিপ্লবী সরকার চেয়েছিল, খোদ খন্দকার মোশতাক ছিলেন অন্য পথে। তবু তাজউদ্দীন নিজের কৌশলে সবার বিরোধিতা সামলে এগিয়ে যান। তিনি সেক্টর গঠন করেন, প্রশিক্ষণ ও রসদের ব্যবস্থা করেন। মুক্তিযোদ্ধাদের মনোবল বাড়াতে যুদ্ধাঞ্চলেও ছুটে যান। একই সঙ্গে ভবিষ্যতের কথাও ভাবেন। যুদ্ধ শেষে মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি সশস্ত্র বাহিনী গঠনের পরিকল্পনাও ছিল তার। তবু প্রশ্ন রয়ে যায়, এমন একজন মানুষের স্মরণে কেন জাতি নীরব? শুধু কি দলীয় রাজনীতির কারণে? আমরা কি আমাদের সত্যিকারের ইতিহাসকে ভুলে যাচ্ছি? তাজউদ্দীন আহমদ ছিলেন সেই মানুষ যার কাঁধে ভর করে গড়ে উঠেছিল স্বাধীন বাংলাদেশের ভিত। তাকে মনে রাখা মানে শুধু একজন নেতাকে সম্মান নয়, এটা আমাদের নিজের ইতিহাসকেও সম্মান জানানো। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।